তোমাদের দাদাভাই তরকারি রান্না করেছে, সেই তরকারি খেয়ে নেশা হয়ে গেছে আমার। একদম সত্যি কথা বলছি, ওই তরকারি খেয়ে পুরো একদম ভরপুর ঘুম দিয়েছি। সকালবেলায় তোমাদের সামনে চলে আসলাম। তো আজকে অনেক সকালে ঘুম ভেঙেছে, বলতে পুরো পাক্কা সাড়ে চারটায় ঘুম ভেঙেছে। তো সাড়ে চারটায় উঠে আর কী করবো, একটু ফোন ফোনটা নিয়ে ঘাটাঘাটি করলাম সকালে। তারপর উঠেই বাসি কাজকর্ম করলাম। আজকে অনেক সকালে বাসি কাজকর্ম হয়ে গেছে। তো আমার শাশুড়ি মা ঘুম থেকে উঠে বলছে আজকে আমাকে যে আজকে কি হলো, এত সকালে কাজ হয়ে গেল তোর? তো আমি বললাম যে ঘুম ভেঙে গেল তাই কাজ হয়ে গেল আর কি। কেন জানি না আজকে অনেক সকালে ঘুম ভেঙে গেছে। তো কালকে রাত্রে খুব মাথা যন্ত্রণা করেছিল, তো অনেক সকালে কালকে মানে ঘুমিয়েছিলাম রাত্রেবেলায়, তো সেই জন্য মনে হয় আজকে সকাল সকাল ঘুমটা ভেঙে গেছে। তো মানে দাদাভাই ছেলে এখনও ঘুমিয়ে আছে। আর এদিকে যে আমার রান্নাঘরে যে রান্নাও হচ্ছে। তো আজকে তোমাদের দাদাভাইয়ের জন্য ডালিয়া করছি না, আজকে আমি ভাত করছি। এই যে ভাত বসিয়েছি এখানে, আলু সিদ্ধ দিয়ে ভাত বসিয়েছি। আর এখানে যে ডিম সিদ্ধ বসিয়েছি। প্রতিদিন তো হাঁড়িতে করে ভাত রান্না করি, আজকে মানে কি হয়েছে, আজকে কড়াইতে করে ভাত রান্না করছি। মানে ভাতের মারটা গালবো না, মারটা না গেলেই ভাতটা আজকে করব। মানে ছোটোবেলায় শুনতাম এক নিরেশে ভাত বলে, তো সেই এক নিরেশেই ভাতটা করব আজকে আমি। এটার নাম হলো এক নিরেশে ভাত। ভাতের মারটা গালবো না, নুন দিয়ে তো ভাতটা বসিয়ে দিয়েছি, যাতে ভাত খাওয়ার সময় নুনটাও না দিতে হয়। এরকম করে ভাত রান্না করছি আজকে আমি। তো ছোটোবেলায় মা দিদারা বলতো এক নিরেশে ভাত, তো তাই মনে পড়ে গেল আমার আজকে সকালবেলায়। তো এটাই করছি আজকে তোমাদের দাদাভাইয়ের জন্য। তো আজকে ডালিয়াটা শেষ হয়ে গেছে আমার, তো সেই জন্য আর কি ডালিয়া করতে পারলাম না। মানে সিদ্ধ ভাত বসিয়েছি, আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ, সকালে এটা দিয়ে খেয়ে নেবে। তারপর আমি কাজ থেকে বাড়ি আসি, কি রান্না বান্না করবো সেটা হবে পরের কথা। আজকে আমার জন্য একটা ডিম সিদ্ধ করেছি, এই যে তোমাদের দাদাভাইকে তো রেগুলার ডিম দিই, আর আমি আমার জন্য একটু ডিম সিদ্ধ করলাম। এই ডিম আর একটু চা করব, তো ওটা খেয়ে আমি মানে কাজে বেরিয়ে যাব। আজকে সকালে আমি একটু ডিম সিদ্ধ আর এই চা বিস্কুট খেলাম। তো এখন এই যে রেডি হয়েছি কাজে যাব বলে। আর এদিকে তোমাদের দাদাভাই আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে, ওকে একটু চা করে দিলাম, লিকার চা আর বিস্কুট খেলো। আর এখন এই যে বাইরে বসে আছে, বসে বসে একটু ফোন দেখছে, আর আমি ততক্ষণ একটু কাজটা সেরে আসি। শোনো না, বলছি আজকে আলু সিদ্ধ ভাত আর ডিম সিদ্ধ ভাত করলাম, ঠিক আছে? তুমি ওইগুলো খেয়ে নিও। ডালিয়া নেই আজকে, ডালিয়া আর করতে পারলাম না, ডালিয়া নিয়ে আসি তারপর করে দেবো।
ভাত করলে তো সকালে।
হ্যাঁ, আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ ভাত। আর যদি কোনো সবজি আসে একটু রেখো, আমি কাজ থেকে বাড়ি এসে রান্না করবো। হ্যাঁ আচ্ছা, তোমার শরীর এখন কেমন আছে? মুখটা তো একটু ফোলা ফোলা লাগছে।
ওর তো মোটামুটি ঠিক আছে, কিন্তু পেটটা খুব
পেট ফুলে যাচ্ছে না,
কিন্তু কিছু মনে হচ্ছে না, না, ওসব কিছু মনে হচ্ছে না।
গ্যাস নেই শুধু পেট ফুলে যাচ্ছে আর মুখটা ফুলছে।
কি হচ্ছে বুঝতে পারছি।
দেখা যাক, দেখি ডাক্তারের কাছে যাই তারপর। আর আজকে কিন্তু ব্লাড নিতে আসবে, বুঝলে?
বিরাট আজকে দেবো কেন? এত আগে?
না, এত আগে কোথায়? আজকে দেখো তোমার আর মাঝখানে একটা দিন আছে।
কোথায়? ও কাল, আজকে তিরিশ তারিখ।
হ্যাঁ তিরিশ তারিখ, কালকে মাত্র।
কালকে নেবো তাহলে।
না, অত রিস্ক নেওয়ার দরকার নেই। আরও ব্লাড টেস্ট, অনেক দামি দামি টেস্ট আছে, হয়তো একটু লেটও হতে পারে। আজকে নিয়ে যাবে। নেপু নেপুরি খবর দিলাম, নেপুরি ফোন করেছি, নেপু চলে আসবে আজকে নিতে ব্লাড, ঠিক আছে? আমি যদি চল মানে কাছ থেকে বাড়িতে নাও আসি, তুমি ঠিক মতন ব্লাড টেলার দিও, হ্যাঁ? আর কত কি টাকা টাকা লাগে একটুখানি জেনে নিও। তাহলে আমি আসলাম।
হুম।
আমি কাজে চলে আসলাম। তো কাজে এসে মানে একবারই কাজ সেরে তারপর রান্নার বাড়িতে এসেছি। তো রান্নার বাড়িতে এসে আজকে কী কী রান্না করছি তোমাদের একটু দেখাই। এই দেখো, দুটো কড়াইতে রান্না করছি। তো এখানে ভোলা মাছ রান্না করব, ভোলা মাছের সর্ষে পোস্ত রান্না করব। আর এদিকে রান্না করছি এই যে, এটা রান্না হয়ে গেছে, এটা পেঁপের ডালনা করেছি আজকে, ঘি গরম মশলা দিয়ে পেঁপের ডালনা করেছি। তো কি বলবো তোমাদের, নিরামিষ তরকারি রান্না করেছি, এত সুন্দর হয়েছে না, মানে খুব সুন্দর হয়েছে এটা। বেশ টেস্ট করে দেখলাম আমি, বেশ ভালো লাগছে রান্নাটা। আর এখানে এই যে ডিমের ঝোল রান্না করেছি, আর এখানে এই যে ভাত করেছি, তারপর রুটি করেছি, আর পটল আলুর তরকারি করেছি রুটির সঙ্গে। তো কাকিমা কাকু খেতে বলে আমাকে রুটি, কিন্তু আমার না বর্তমানে রুটি খেলে প্রচুর গ্যাস হচ্ছে, তো আমি ওই কারণে আর ওই কারণে আর রুটি খেলাম না। তো বাড়িতে যে ভাত করেছি আজকে আমি আলু সিদ্ধ ভাত, তো বাড়িতে যেয়ে খেয়ে নেবো ওটা, আর কি করবো। তো ওই যে রান্না দুটো কড়াইতে হচ্ছে আমার এখন। এই কাজ শেষ হলো, তো কাজ শেষ করে এখন বাড়ির দিকে যাচ্ছি, কিন্তু এখন দৌড়াতে দৌড়াতে বাড়িতে যাচ্ছি। তো প্রচুর মেঘ হয়েছে এখানে আর বৃষ্টি পড়ছে, দু এক ফোঁটা আমার গায়ে পড়ছে বৃষ্টি। এখন তাড়াতাড়ি বাড়িতে যেতে পারলে হয়, ওই কারণে ছুটছি, ছাতাটাও নিয়ে আসিনি আজকে। এই শোনা, কি খাচ্ছিস? ও ঠাম্মা দিচ্ছে সয়াবিন? আমি যে আলু সিদ্ধ ভাত রান্না করলাম করে রেখে গেছিলাম সে খাওনি? তাই? ওরে আমার সোনা রে, তা ঠাম্মা দিল? আচ্ছা খাও তাই, খেয়ে নাও। হ্যাঁ, বাবা কি করে? কি বাবা রান্না করছে? সে কি, আজকে বাড়ি এসে চমকে যাচ্ছে যে সব কিছু দেখে, ব্যাপার কি? কি করছো তুমি?
হ্যাঁ তুমি রান্না করছো? ওরে বাবা রে বাবা, আমার তো অনেক কষ্ট দূর করে দিচ্ছ তুমি। হ্যাঁ কি রান্না করছো দেখি?
এই কুমড়ো শাক, কুমড়ো।
কুমড়ো শাক।
হুম।
কুমড়োর বড়ি দাওনি কেন তালের ভিতর? ভুলে গেছো? ইস, তোমাদের দাদা ভাই দেখো রান্না করছে আজকে কুমড়ো শাক। তো খুব সুন্দর একটা খাবার কিন্তু তৈরি করছে আজকেই। দেখো তরকারিটা বেশ দারুণই লাগছে দেখতে। তো আমি আজকে খুব খুশি হলাম বাড়িতে এসে আজকে রান্না দেখতে পাচ্ছি। তো আমি আজকে অবাক হয়ে গেছি বাড়িতে এসে তোমাদের দাদাভাই দেখি রান্না করছে। তো খুব ভালো হয়েছে, আমার তাহলে আজকে অনেকটা কষ্ট কমিয়ে দিল। আর ব্লাড নিতে আসেনি আজকে? এখন আসেনি? ও ঠিক আছে, তাহলে ধন্যবাদ তোমাকে, অনেক অনেক ধন্যবাদ আমার কষ্ট একটু দূর করার জন্য আর কি। আজকে বাড়িতে এসে তোমাদের দাদাভাইয়ের ওই তরকারি দেখে লোভ সামলাতে পারিনি, সত্যি কথা বলছি একদম। তো খিদেও পেয়েছিল, তারপর বা মানে এই ভাত খেলাম সবে তোমাদের দাদাভাইয়ের তরকারি দিয়ে। তো কি বলবো, মানে ব্যাপক রান্না করেছে তোমাদের দাদাভাই আজকে, তরকারিটা খুব সুন্দর হয়েছে। তো এই ভাত খেয়ে সবে উঠলাম। তোমাদের দাদাভাই আবার দেখছি ভাত খাচ্ছে এখন, মানে সকালবেলা আলু সিদ্ধ ভাত রান্না করে রেখে গেছিলাম, তো ওটা তো খেয়েছে, এখন নিজে তরকারি রান্না করেছে, তো এখন দেখছি আবার ভাত খাচ্ছে। তো কি বলবো, এই ইঞ্জেকশনটা নেওয়ার পরে তোমাদের দাদাভাইয়ের খিদে হচ্ছে, মানে খেতে পাচ্ছে, আগে তো খেতে পারতো না, এখন একটু খেতে পাচ্ছে। তো সমস্যা একটাই হচ্ছে, মানে প্রচুর পেট ফুলে যাচ্ছে, অথচ পেটে কিন্তু গ্যাস নেই, কোনো ব্যথা নেই, শুধু পেটটা ফুলে যাচ্ছে। আমাকে বাড়ি আসার সঙ্গে সঙ্গে বলছে দেখো পেটটা কীভাবে ফুলে যাচ্ছে আর মুখটা ফুলছে, কেন এই জিনিসটা হচ্ছে কিছুই বুঝতে পারছি না। ব্যথা, তারপর গ্যাস, এসব কিছুই নেই, অথচ শুধু পেটটা ফুলে যাচ্ছে। আর আমিও দেখছি, মানে টাচ করলাম আমি পেটে, তো মানে তেমন কোনো অসুবিধা বুঝতে পারছি না, অথচ এরকম ফুলছে কেন জানি না। তো ডাক্তারের সঙ্গে আবার আলোচনা করতে হবে এটা নিয়ে যে কেন এরকম হচ্ছে। তো এখন ওই যে তরকারিতে ভাত খাচ্ছে, কেমন হয়েছে তোমার তরকারি খেতে? ভালো? আমার কাছেও না বেশ ভালো লাগছে তরকারিটা, সত্যি খুব সুন্দর রান্না করছো তুমি। তো এরকম একটু মাঝে মাঝে রান্না করো, তাহলে আমার একটু কষ্টটা কমে যাবে আর কি। ঠিক আছে, একটু রান্না করো এরকম মাঝে মাঝে। আর এদিকে এই যে আমি এখন রান্নাঘরটা পরিষ্কার করে ফেলেছি, তোমাদের দাদাভাই রান্না করেছিল, তো রান্নাঘর পরিষ্কার করেছি। এই এর মাঝখানে জলটাও চলে এসেছে। এখন এই যে বাসন বেরিয়েছে কতগুলো, তো বাসনটা মাজবো।
বাইরে অন্ধকার হয়ে গেছে,
আর এদিকে তোমাদের কি বলবো, দেখো আমি তো আজকে দৌড়াতে দৌড়াতে কাজ থেকে বাড়িতে আসছি, তো এসে মানে বৃষ্টিটা হয়নি রাস্তায় আমি যখন আসছিলাম, তো এখন দেখো অবস্থা, বাইরের ওয়েদারটা দেখো পুরো অন্ধকার হয়ে গেছে, মেঘ ডাকছে প্রচুর পরিমাণে, মনে হচ্ছে বিকাল হয়ে গেছে এরকম মনে হচ্ছে।
বাইরে পুরো অন্ধকার হয়ে গেছে।
বৃষ্টি আজকে হবে জোরদার।
বৃষ্টি পড়ছেও, মানে এই যে বৃষ্টি শুরু করে দিয়েছে পড়া। তো আমি এখন রান্নাঘরে বাসনটা মাজি, আজকে রান্না নেই আমার, শুধু একটু ভাত করতে হবে আর কি, আর তরকারি যা আছে ব্যাস আমাদের হয়ে যাবে দুপুরবেলায়। তো ওই জন্য আজকে বেশ হাসি খুশি লাগছে যে বাড়িতে এসে আর রান্না করতে হবে না। কি নেশা হয়েছে, কি নেশা, কি বলবো। তো তোমাদের দাদা ভাই তরকারি রান্না করেছে, সেই তরকারি খেয়ে নেশা হয়ে গেছে আমার। একদম সত্যি কথা বলছি, ওই তরকারি খেয়ে পুরো একদম ভরপুর ঘুম দিয়েছি। আর এখানে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, তো মানে ভাত খেয়ে উঠেই রান্নাঘরের কাজগুলো করে একদম ঘুমিয়ে পড়েছি। এত নেশা হয়েছে তোমাদের কি বলবো, মানে জলও চলে গেছে, স্নান করতে পারিনি, তারপর ভাতও রান্না করতে পারিনি, কি অবস্থায়। এখন ঘুম থেকে উঠে দেখি পাক্কা দুটো বাজে, জলও চলে গেছে। এখন কি করে রান্না করব ভাত তাও জানি না। তোমাদের দাদাভাইও সেই ঘুম দিয়েছে, আমিও সেই ঘুম দিলাম, শুধু একমাত্র ছেলেই বাকি ছিল। আমি ঘুমিয়ে ঘুমিয়ে শুনছিলাম যে ছেলে আমাকে ডাকছে, মা জল চলে যাচ্ছে, কিন্তু এমন নেশা হয়েছে মানে সেই মানে সাড়াই দিতে পারিনি ঘুমের। তো আর কি করা যাবে, হ্যাঁ চারটের সময় জল আসবে আমাদের, তো তখন স্নান করব। আজকে কি অবস্থা হয়েছে আমার, কোনো কাজই করতে পারলাম না। মানে স্নান করব বা তারপর এক বালতি জামা কাপড় ভিজিয়েছি, সেগুলো কাচবো, সব কিছুই পড়ে আছে ওখানে। এইরকম অবস্থা হয়েছে আজকে আমার। আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার পেয়েছি আজকে, তো বেশ ঘুমিয়ে পড়েছি। আর এদিকে যে তোমাদের দাদা ভাই এখনও ঘুমোচ্ছে, দেখো অবস্থা। তারপরে ঘুম থেকে উঠলাম, তো হঠাৎ করে মনে পড়লো যে ব্লাড নেওয়ার কথা আজকে। তো নেপুকে আবার ফোন করলাম আসার জন্য। এখন এই যে রেডি করব, দেখি কি কি ব্লাড টেস্ট দিয়েছে, ওকে একটু দেখাই। আজ থেকে শাড়িটাও খুলে রেখে দিয়েছি, সেইভাবেই পরে আছে। আর বাইরে দেখো এই যে বৃষ্টিতে জল বেঁধে গেছে সামনে আমাদের। আর এই যে এক বালতি জামা কাপড় ভিজিয়েছিলাম, কিছুই কাচতে পারিনি, এমন ঘুম ঘুমিয়েছি আজকে। আমাদের নেপু চলে আসছে, তো নেপুকে এখন দেখাই।
কোনগুলো দিয়ে দেবো?
দে আমার কাছে দে। এই দেখ, এই যে কত কিছু দিয়েছে দেখ আজকে। বলছে সবগুলো টেস্ট করে নিয়ে যেতে।
তো অনেক count C B C, liver function, kidney function, C R P E S R infection.
তো কি পড়বে টড়বে কি হিসাব করলি বল?
প্রায় দু হাজার টাকার কাছে, মানে ডিসকাউন্ট করে তোমার ধরে রাখো ওই তেরোশো টাকার মতন পড়বে।
হ্যাঁ, ব্লাড টেস্ট করতে করতেই তো জীবন বেরিয়ে যাচ্ছে রে আমার। তারপরে এত ইঞ্জেকশন, কোথায় যাব বল আমি? দেখ পেট ফুলছে কিভাবে,
তোর ভিতরে কিন্তু কোনো কোনো সমস্যা সমস্যা সেটা মনে হচ্ছে না।
ব্যথা ব্যথা গ্যাস ফ্যাস করছে না?
না, ওসব কিছু আমার একটা মনে হচ্ছে না, কিন্তু পেট ফোলা যে একটা সমস্যা সেটা মনে হচ্ছে, ফুলে যাচ্ছে।
খিদে পাচ্ছে, খেতে পাচ্ছে আবারও, সব ঠিক আছে, কিন্তু মেন পেটই ফুলে যাচ্ছে আর মুখটাও দেখ ফুলছে, এটা কেন হচ্ছে তা কি জানি।
খাওয়া দাওয়া সব ঠিক আছে।
দাদা লিভার ফাংশন তো পুরো পরীক্ষা করতে দিয়েছে, লিভার কিডনি ফিডনি হাবি জাবি তো আছে।
ওই তো যা যা দিয়েছে সব করতে হবে।
সব কর এবার, কারণ ডাক্তার যখন বলছে এগুলো করতেই হবে, তো এগুলো করার দরকার যত কষ্ট, বুঝলি।
হুম হুম প্রতিবারই তো বাচ্চা দিয়ে
দেখ একটু কম টম করে যত পারিস ম্যানেজ করতে, আমি তো আর পাচ্ছি না রে। যে টাকা ওর পেছনে খরচ হলো না, আমার ফ্ল্যাট বাড়ি বিল্ডিং হয়ে যেত।
হুম।
রক্ত কি এখন নিবি না কালকে নিবি না এখন নিবি?
না না এখনই না।
নেপু বেশ সুন্দর রক্ত নেয়, ব্যথা লাগে না, না বলো? হালকা ব্যথা লাগে।
রাতেই তো জানা যাবে। হ্যাঁ হ্যাঁ,
আমার একটু শুধু হিমোগ্লোবিনটা পাঠিয়ে দিস হোয়াটসঅ্যাপে, হ্যাঁ? আর বাদ বাকি রিপোর্টগুলো কালকে দিলে হয়ে যাবে যখন পারিস, কিন্তু হিমোগ্লোবিন টেস্টের রিপোর্টটা একটু আগে আগে পাঠিয়ে দিস।
হুম।
ব্যাস, ব্লাড নেওয়ার কাজ শেষ, এবার রিপোর্ট আসার অপেক্ষায়। দুপুরে আমাদের বাড়ি রান্না নেই, তো মানে বেলা করেই আমরা খেয়েছি। তোমাদের দাদাভাই ভাত খেলো, আমি ভাত খেলাম। তো দুপুরবেলায় আজকে আর আমরা ভাত খাবো না, আমরা এখন চা মুড়ি খাবো। তো এই যে লিকার চা তৈরি করেছি, তোমাদের দাদাভাই যে বসে আছে ও খাবে লিকার চা, ছেলেও লিকার চা খাবে, আমিও লিকার চা খাবো। না, মা দুধ চা খাওয়া ক্যান্সেল করে দিয়েছে, মা এখন দুধ চা খায় না। ঠিক আছে, এখন চা খাও।
চাটাই
আর বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, তো কারেন্টটাও চলে গেছে, ঘরটা পুরো অন্ধকার লাগছে ওই কারণে। তো আজকে দুপুরের মেনুতে হচ্ছে আমাদের বাড়ি চা আর মুড়ি। আজকে আর ভাত হলো না, রাত্রে যে রান্না করব। এখন এটা খেয়েই আমরা থাকবো, বিকালে স্নান করব, স্নান করে তারপরে রান্না করব।
তাদের হ্যান্ডেল কাটছে।